নমস্কার বন্ধুরা, welcome to W B studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে মোহনবাগানকে নিয়ে কিছু আপডেট দেওয়ার আছে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ও আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তোমরা অনেকে জানো জেমি এবং ডিমির ডুরান্ড কাপের জন্য যে রেজিস্ট্রেশন করা হয়, সে রেজিস্ট্রেশনটা কিন্তু এখনও পর্যন্ত হয়নি। মোহনবাগান রেজিস্ট্রেশনের আবেদন করলেও আইএফএ কিন্তু ইচ্ছাকৃতভাবে কিন্তু সেই রেজিস্ট্রেশন এখনও করায়নি বা কোনো সমস্যার কারণে আইএফএ এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করায়নি, এমনটা কাল পর্যন্ত খবর ছড়িয়েছে। আমরা সবাই জানি, তোমরাও জানো। তো সেই আমি তোমাদেরকে এই এই আপডেটটি দিতে পারিনি, কেননা কালকে আমার বিশেষ কিছু কাজ ছিল বলে। তো আজকে যে আপডেটটা তোমাদেরকে দিচ্ছি, যে কাল পর্যন্ত যে ডিমি এবং জেমির রেজিস্ট্রেশন আটকে ছিল, সে রেজিস্ট্রেশন কিন্তু সন্ধেতেই সন্ধেতেই কিন্তু হয়ে গেছে। রেজিস্ট্রেশন জেমি এবং ডিমির রেজিস্ট্রেশন হয়ে গেছে, আইএফএ করে দিয়েছে। তো এটি খুবই ভালো খবর মোহনবাগান সমর্থকদের জন্য। ও ডার্বিতে আমরা আশা করি ডিমি এবং জেমিকে দেখতে পাবো। জেমিকে না দেখতে পারলেও ডিমিকে প্রথম থেকেই আমরা দেখতে পাবো। এবং জেমির সম্বন্ধে মলিনা যদি চায় তো তাকে কিন্তু আমরা মাঠে দেখতে পারবো। এবং তার ইনজুরিটা, ঘাড়ের যে ব্যথাটা ছিল সেটি কত গুরুতর সেটাই এখন দেখার। তো আঠেরো তারিখ এখনও ডার্বি হতে এখনও সময় আছে কিছুটা। তো আমরা যে কোনো আপডেট পেলে আমি তোমাদের সবার আগে জানাবো। তো পরের আপডেটটি ইস্টবেঙ্গলকে নিয়ে। ইস্টবেঙ্গলের ACL two এর চোদ্দো তারিখ যে ম্যাচটি ছিল সন্ধ্যে সাতটা থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেই ম্যাচে তিন দুই গোলে কিন্তু পরাজিত হয়েছে ইস্টবেঙ্গল। প্রথমার্ধে ডেভিডের গোলে এগিয়ে থাকলেও দ্বিতীয়ার্ধে তারা কিন্তু শুধুমাত্র একটি গোল করেছিল এবং তারা প্রথমার্ধে এগিয়ে গেলেও আলটিনাসিরের কাছে কিন্তু তারা পরাজিত হয়। আলতিনাসিন এক গোল হজম করার পরে তারা কিন্তু তিন তিনটে গোল ইস্টবেঙ্গল জালে জড়িয়ে দেয় এবং শেষে সাউল ক্রেসপো একটি গোলের সমতা ফেরালেও কিন্তু তারা ম্যাচে ফিরে আসতে পারেনি। তাদের অনবদ্য পারফরমেন্সের জন্য কিন্তু তারা ম্যাচটি জিতে গেছে আমাদের যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। আলটিন নাসিরের একটি ভালো দিক এইটি এবং ইস্টবেঙ্গলের জন্য খুবই খারাপ এইটি, এই এই ম্যাচটি ড্র কিংবা জেতার ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।